Hello viewers and subscribers, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব ইজি একটা recipe bread crumbs তৈরি করে দেখাবো। ব্রেড ক্রাম্বসটা আমাদের অনেক কাজে লাগে, তো ঘরের মধ্যে কিভাবে এটা তৈরি করা যায় সেটাই আজকে করে দেখাবো। আমরা অনেক সময় bread কিনি, তো ব্রেডটা রয়ে যায় কিংবা ডেট যদি এক্সপায়ার 1-2 দিন হয়ে যায় তাহলে কিন্তু আমরা সবাই ফেলেই দেই। তো সেই জিনিসটা না ফেলে কিভাবে সেই ব্রেডটাকে ড্রাই করে bread crumbs তৈরি করতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি এই ব্রেড ক্রাম্বসটা কত সহজে ঝটপট ঘরের মধ্যেই তৈরি করা যায়। Bread crumbs তৈরি করার জন্য এখানে আমি নর্মাল আমরা যে রেগুলার ব্রেডটা ইউজ করে থাকি নাস্তায়, সেই ব্রেডটা আমি নিয়েছি 4 পিস। এখানে 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট বেক করতে হবে। অবশ্যই ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট বেক করতে হবে, আর বাকি 5 মিনিট ঠিক ঢাকনাটা এইভাবে খুলেও আপনারা বেক করতে পারেন। আর তা না হলে জাস্ট ঢাকনাটার এখানে একটা চামিচ দিয়ে বেক করতে হবে জিনিসটাকে ক্রিস্পি হওয়ার জন্য। সো আমরা মোট 15 মিনিট পর ফিরে আসছি। ভিউয়ার্স, 15 মিনিট পর ঠিক ব্রাউন কালার হয়েছে, দেখতে পাচ্ছেন এটা কত ক্রিস্পি একটা ড্রাই টোস্টের মতো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নেব, ঠিক এইভাবে জাস্ট একটু টুকরো করে। আপনারা এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমাদের অনেক সময় স্ন্যাক্স কিংবা যে কোনো অনেক রেসিপি আছে যেই রেসিপিগুলোতে bread crumbs আমাদের দরকার হয়ে থাকে। সো আপনারা ঘরেই bread যদি বেঁচে যায় তাহলে ঠিক এইভাবে করে আপনারা ইউটিলাইজ করতে পারেন। সো ঠিক এইভাবে করে একটু টুকরা টুকরো করে নিতে হবে। এয়ারটাইট বক্সে কিংবা যে কোনো বয়মে করেও আপনারা এটা রেখে ইউজ করতে পারেন। সো আমি এখন এটাকে গ্রেট করে নেব। সো ভিউয়ার্স, আমার ব্রেড ক্রাম্বসটা হয়ে গেছে। দেখুন আপনারা কত ঝরঝরা ঘরে তৈরি করা bread crumbs. আশা করি এইভাবে করে আপনারা bread crumbs তৈরি করে ঘরে যদি বয়ম এয়ারটাইট বক্সে কিংবা বয়মে ভরে রাখেন, তাহলে যে কোনো স্ন্যাক্স রেসিপি করতে গেলে কিংবা যখনই আপনার bread crumbs দরকার হবে তখনই আপনি ঘরে অতি সহজে তৈরি করে ইউজ করতে পারবেন। আশা করি অবশ্যই ঘরে তৈরি করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।